হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি প্রবনতি ফ্যাশন হাউজে আরো একটি কিছু কালেকশন আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। এর আগেও ভিডিও করেছি আমরা, কিন্তু আজকে আরো নতুন নতুন কিছু কালেকশন প্রবনতি ফ্যাশন থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের শপের সামনে আছেন রাহাত ছোট ভাই। কি অবস্থা রাহাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আছি আলহামদুলিল্লাহ। কি আসছে তোমাদের এখানে নতুন?
আমাদের নতুন কিছু প্লাজো আসছে, প্যান্ট আসছে, হিজাব আসছে, ওড়না আসছে, আরো বিভিন্ন ধরনের আইটেম আসছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি এর মধ্যে কিছু সুন্দর সুন্দর কালার কালেকশন কোয়ালিটি।
এর মধ্যে কিছু আইটেম আপনাকে আমি দেখাই। হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন এই কোয়ালিটি প্লাজোটা, এটা প্রচন্ড ভাবে এখন চলতেছে,
আচ্ছা জি, ও হ্যাঁ হ্যাঁ, ইদানিং মেয়েরা এটা খুব পছন্দ করতেছে, কারণ দেখতে খুবই চমৎকার, খুব সুন্দর বাটন দেওয়া।
খুবই আকৃষ্ট এটার উপর।
হ্যাঁ, কাপড়টাও অনেক চমৎকার দেখতে এবং কোয়ালিটি অনেক ভালো।
এটার মধ্যে কিন্তু আপনারা কালার পাবেন,
আচ্ছা, বেশ কিছু কালার আছে এটার মধ্যে।
8 থেকে 10টা কালার পাবেন।
ওয়াও, হ্যাঁ, রং টং উঠে যাবে না তো?
মেরুন কালারটা দেখেন, না না রং ওঠার কোনো অপশন নেই, গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি কতটুকু গ্যারান্টি বলো?
যদি রং উঠে ধোয়ার পর তাহলে অবশ্যই নিয়ে আসতে পারবেন, আমরা চেঞ্জ করে দিব।
নিয়ে আসলে শুধু কি টাকা ব্যাক দিবা নাকি ডাবল
না, আমরা টাকা ব্যাক দিব না, বাট আমরা প্রোডাক্ট দিব, কিন্তু এটা গ্যারান্টি যে রং উঠবে না, এটা গ্যারান্টি।
প্রোডাক্ট চেঞ্জ করে দিবা? রং উঠবে না। এটা কি সেম কোয়ালিটি, শুধু কালার আলাদা?
কারণ হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর।
এর মধ্যে আরেকটা জিন্স প্যান্ট হবে, এটা এটা হচ্ছে নতুন আসছে।
ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন, চমৎকার।
এখানে ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, এটারও কি কালার গ্যারান্টি?
হ্যাঁ, এটা কালার গ্যারান্টি, এটা কালার কিচ্ছু হবে না, এটা কিন্তু কাপড় স্টিচ, স্টিচ কাপড়, খুবই আরামদায়ক একটা কাপড়, স্টিচ করে, Export quality.
স্টিচ কাপড়। এটা কি এক্সপোর্ট কোয়ালিটির? Wow,
এটা হচ্ছে আপনার 28 থেকে একদম 34 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে। এটার কি কালার একটাই?
এটার কালার একটাই হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
তার মধ্যে আরেকটা হবে ফিশ কাট,
ফিশ কার্প, মাছের মতো নাকি?
মাছের মতো, যেটা নিচ দিকে আপনার ঢোলা থাকবে, মাঝখানটা একটু চাপা থাকবে, সাইডটা একটু চওড়া থাকবে, ফিটিংস হবে, ঢোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, ফিটিং হবে কিন্তু নিচ দিয়ে একটু ঢোলা থাকবে। এটারও কি কালার গ্যারান্টি?
এটা হচ্ছে হ্যাঁ কালার গ্যারান্টি, আমাদের সকল প্রোডাক্টের উপর কালার গ্যারান্টি।
ওয়াও, চমৎকার, কালার খুব সুন্দর।
যদি কোনোভাবে কালার উঠে যায় সেক্ষেত্রে আমরা ব্যাক দিব।
ওয়াও, চমৎকার সব কালার। আর কি আছে তোমাদের?
তার মধ্যে আরেকটা প্লাজো হচ্ছে ঢোলার ভিতর, এটা দেখতে পারেন। এর আগের ভিডিওতে আমরা এটা তুলে ধরেছিলাম যদিও, এটারও অনেক বেশ কিছু কালার হবে, একদম কটন, এটা পরেও খুবই আরাম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কটন? এটা কি কটন? এটা কি কটন না? হ্যাঁ, পিওর কটন। এটা ঢোলা ঢালা পিওর কটন। এটা কালার আছে কি আরো না একটাই?
হ্যাঁ, এটার অনেকগুলা কালার হবে,
এটা এগুলো ফ্রি সাইজ, যে কেউ ব্যবহার করতে পারে।
ফ্রি সাইজ, যে কেউ ব্যবহার করতে পারবে। তার মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট হবে স্কার্ট, স্কার্ট গুলারও অনেক বেশ কিছু কালার হবে,
আচ্ছা আচ্ছা, স্কার্ট, ওয়াও,
একদম পিওর কটন,
পিওর কটন। এটা কালার আছে বেশ কয়েকটা।
অনেকগুলা কালার হবে, কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।
রং উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? আর যদি উঠে যায়
উঠে গেলে আমরা চেঞ্জ করে দিব, এটা কনফার্ম।
চেঞ্জ করে দেবে।
এটা হচ্ছে ওয়ান পার্টের, ওইটাতে যেরকম আপনাদের জোড়া হবে, এটাতে কিন্তু জোড়া হবে না, এটা একটাই।
আচ্ছা আচ্ছা, ও পুরোটা একটাই। ওয়াও
এবং নিচের শেপটা দেখেন এবং রাউন্ডটা দেখেন, পর্যাপ্ত পরিমাণের কাপড় আছে।
ওয়াও, অনেক। হ্যাঁ, এটা তো পুরো বোরকার মতো রাউন্ড। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে বোরকা, আসলে বোরকা না, হিজাবও না, এটা হলো মেয়েদের palazzo, skirt, sorry Skirt.
skirt, skirt.
এটা আবার বাঁধার অপশন আছে দুই সাইড দিয়ে।
হ্যাঁ, বাঁধার অপশন আছে, বেঁধেও পড়তে পারবে।
ও, ছোট বড় হলে বা, ও খুবই সুন্দর, চমৎকার। আর কি আছে? এটা কি কালার আছে অনেকগুলো নাকি একটা কালার?
হ্যাঁ, কালার হবে। এটা প্রায় শেষ পর্যায়ে, আমাদের সামনের মাসে আবার প্রোডাক্ট আসবে।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবা বলো?
আমাদের কালেকশনে হবে টু পিস।
Two piece, wow, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন। এই টু পিসটা দেখতে পারেন, এটার কোয়ালিটি খুবই ভালো।
খুবই। এটা কি পিওর কটন না জর্জেট?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কটন না, এটা Georgette type.
এটার গলায় এবং হাতায় খুব সুন্দর কাজ করা আছে, কাজটাও অনেক গর্জিয়াস, চমৎকার কাজ, দেখলে আপনার যে কেউই পছন্দ করবে এটা।
এখানে
নিচেও কাজ আছে, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এটা কি, এগুলো কি সাইজ আছে বিভিন্ন রকমের?
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 44 পর্যন্ত সাইজ হবে
38 থেকে 44 পর্যন্ত বন্ধু ফ্রি সাইজ আছে, এটা যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন পবন্তী ফ্যাশন থেকে।
এবং অনেক ধরনের কোয়ালিটি হবে। আরেকটা প্রোডাক্ট হবে আমাদের কাছে কাপ্তান,
কাপ্তান, নিউ কাপ্তান আসছে কিছু, যেটা হ্যাঁ ইদানিং কাপ্তান খুব জনপ্রিয়, কাপ্তান সবাই পছন্দ করে।
যেটা সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে কাপ্তান মায়েদের জন্য।
আপনারা পবন্তী ফ্যাশনে পাবেন এই সুন্দর সুন্দর কাপ্তানের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন সাইজ। এটা এগুলোরও তো সব গ্যারান্টি কাপড় না?
হ্যাঁ, সব গ্যারেন্টি,
এগুলোর কালার বা কোনো রকমের ছুটে যাওয়া ফেটে যাওয়ার কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
আর কি আছে তোমাদের এখানে?
আমাদের কাছে হবে হচ্ছে থ্রি পিস, তারপর হচ্ছে জিন্স প্যান্ট,
বিভিন্ন জিন্স প্যান্ট,
তার মধ্যে আরেকটা প্যান্ট আসছে, এটা মেয়েদের, মা ও বোনদের জন্য এগুলো।
মেয়েদের, এগুলা মেয়েদের জিন্স প্যান্ট। এই কাপড়টা দেখতে পাচ্ছি নতুন মনে হয়, আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা নতুন আসছে,
এটা কি আসলে, কি কয়?
এটা হচ্ছে two piece, two piece.
Two piece, wow.
এটা ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালার ওঠার কোনো অপশন নেই।
ওয়াও, এটা খুব সুন্দর বাটন করা আছে, দেখতেও খুব চমৎকার, আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলি, ডিজাইনের কাপড়গুলি পবন্তী ফ্যাশন থেকে খুব চমৎকার এই কাপড়গুলি। ওয়াও, এটা কি কালার আছে আরো?
এটার আর কালার হবে না, এটা এক পিসই আছে, বাট এটা আমরা নেক্সট টাইম আবার আনবো।
এক, এটা এই মডেলের আরো বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ, মডেলের অনেকগুলো কালার হবে,
একই টাইপের, একটু কাজে একটু আলাদা।
একই টাইপের, একটু একটু ডিফারেন্ট হবে আর কি, তিনটা ডিজাইনই হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু
তারপর এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার লেস দেওয়া হবে মাঝখান পর্যন্ত, এটা একটু ফেন্সি টাইপ আর কি।
ও ও গলার সাইডটাতে সুন্দর লেস লাগানো, পাশাপাশি হাতেও লেস লাগানো আছে। খুব সফট কাপড়ের, পাতলা কাপড়ের, এটা নিতে পারবেন আপনারা পবন্তী ফ্যাশন থেকে। এটা কি কালার আছে কোনো নাকি একটা কালারই?
এটা কালার হবে, স্টকে কালার আছে আমাদের।
কালার আছে। আর কি আছে নতুন তোমাদের?
আমাদের আকর্ষণীয় একটা প্রোডাক্ট যেটা থ্রি পিস, বিশাল অফারে একটা ডিসকাউন্ট চলতেছে এইগুলা।
আচ্ছা আচ্ছা, এই ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট?
হ্যাঁ, এইগুলো হচ্ছে 50% ডিসকাউন্ট। আমরা আগে সেল করতাম 1200 টাকা, এখন দিচ্ছি অনলি 600 টাকায়, অনলি 600 টাকায় দিচ্ছি সবগুলা, যে কোনোটাই নিবেন আপনি 600 টাকায় পেয়ে যাবেন।
কি বলো, এত বড় অফার তোমরা আগে বলো নাই কেন অনলি 600 টাকায় থ্রি পিস? কি বলো, এটা সবগুলা যে কোনো একটাই 600 টাকা? ওয়াও, এটা তো ধামাকা অফার।
ধামাকা অফার,
তুমি আগে আগে দেখাও নাই কেন? এটা সবার আগে দেখানো দরকার ছিল।
এটা হচ্ছে ধামাকা একটা অফার, জাস্ট আমরা পরিচিতির জন্য এগুলা দিয়ে দিচ্ছি, কাস্টমার যেন ব্যাক করে আবার নেক্সট টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো কালার, এগুলো রং গ্যারান্টি, কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি, যদি রং উঠে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে নতুনটা দিব।
এটা তো মানে যে মোটা মানুষ বা চিকন যে কেউ এটা বানায় পড়তে পারবে, কাপড়ে শর্ট পড়বে না তো?
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে পড়তে পারবে, নিজের মতো করে বানিয়ে পড়তে পারবে এবং পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
ও দর্শকরা, এটাতে 50% ডিসকাউন্ট চলতেছে। আপনারা এখান থেকে যে কোনো কালারের থ্রি পিস নিতে পারেন অনলি 600 টাকায়। এটা আকর্ষণীয় অফার, খুবই চমৎকার। আপনারা আপনাদের প্রয়োজনের অনুযায়ী কালার অনুযায়ী নিতে পারেন আপনাদের সবাই বাসা বাড়ির সবার জন্য যে কোনো থ্রি পিসটি। আর কি আর কোনো কিছুতে ডিসকাউন্ট আছে না? এই পর্যন্ত তোমাদের ডিসকাউন্ট
আমাদের এগুলোর মধ্যে নিতে পারেন 30% ডিসকাউন্ট দিচ্ছি, 30% সবকিছুর উপরেই।
30% ডিসকাউন্ট। এগুলো সব যে কোনো একটার মধ্যে থেকে 30% ডিসকাউন্ট। অনেক ধরনের কালার কাপড় আছে, অনেক ডিজাইনের কাপড় আছে, আপনারা এগুলো সব পাবেন 30% ডিসকাউন্টে প্রবনতি ফ্যাশন। সুতরাং আপনারা যারা কাপড় নিতে ইচ্ছুক, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের বিভিন্ন শেপের কাপড় আছে, আপনারা চলে আসুন শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্সে প্রবনতি ফ্যাশনে। ধন্যবাদ।